বাবা, গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি।
খুব হাওয়া দিচ্ছে আজকে, জানো তো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। হাওয়াতে সব ফুলগুলো উড়ে চলে যাচ্ছে। আর এই ঘরটায় বলি না তোমাদের, প্রচণ্ড হাওয়া দেয়। আর দেখো আজকে কত রজনীগন্ধা, দেখেছো কত রজনীগন্ধা ফুল, অনেক ফুল, বেলপাতা ভর্তি। এই ঘরটা এত হাওয়া দেয়, সব উড়িয়ে নিয়ে চলে যায় একেবারে
জানলা দিয়ে। তো চলো পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। পুজো হয়ে গেল, পুজো করা পরিষ্কার করা হয়ে গেছে ঠাকুর ঘর। চলো এবার রান্না হয়ে যায়। চিরুনিগুলো খুব নোংরা হয়েছিল জানো তো। আসলে কি বলো তো, ওই হেনা টেনা করা হয় তো, যার জন্য চিরুনিগুলো খুব নোংরা হয়ে যায়। সেগুলোকে দেখো 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার হয়ে গেছে একদম, একদম পরিষ্কার হয়ে গেছে। তো চলো এগুলো ধুয়ে রেখে দিই। দেখো চিরুনিগুলো কীরকম পরিষ্কার হয়ে গেছে একদম। এই সপ্তাহে সপ্তাহে করলে ভালো হয়, কিন্তু সপ্তাহে হয় না, 8-10 দিন হয়ে যায়। 10 দিন অন্তরই করি এগুলো পরিষ্কার। দেখো এই গাছের আমগুলো বেশ বড় বড় হয়েছে না, খুব বড় বড় হয়েছে। আর খুব মিষ্টি একটা গন্ধ হয়, খুব সুন্দর একটা গন্ধ হয়। ফ্রিজে কিছু তরকারি ছিল, সেগুলো বের করে রাখছি, এগুলো আজকে চালিয়ে দেবো। সাথে একটু ডিমের তরকারি করব। তো আছে পুঁই শাক আছে, আর ইয়ে আছে, কী বলে এটা নাম, চাল কুমড়ো, এতে একটু ভাত আছে। চলো এরপরে ডিমের তরকারিটা করে নিই। তো ডিম আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার ডিম আলুটা ছাড়িয়ে ফেলি, ছাড়িয়ে ডিমের একটা ডালনা করে ফেলি। আর আজকে এগুলো সব ঝাড়া পোছা করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে বলতে পারো, কারণ এগুলো একটু পরিষ্কার নামিয়ে সব পরিষ্কার টরিষ্কার করেছি, ধুয়েছি টুয়েছি, তো যার জন্য একটু দেরি হয়ে গেছে। ঠিক আছে, সেই জন্য আজকে বিশেষ কিছু রান্না করতে পারছি না, কারণ আজকে ফ্রিজে অনেকই আনাজ রয়েছে, কিন্তু বেশি রান্না করতে পারছি না। ওই দই আছে, মিষ্টি দই আনবে তোমাদের দাদাভাই, আর ডিমের তরকারি, পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর চাল কুমড়ো আছে, এই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, আর আচার আছে। ডিম আর আলুগুলোকে একটু ভালো করে ভেজে তুলে রাখলাম। এবার কড়াতে তেল দিয়ে মশলা করি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিই, একটু লাল লাল করে ভেজে নিই, এতে মশলা দেবো। ডিমটাই গরমকালে খুব একটা করি না জানো তো, আবার যখন করি তখন আর পরপর হয়ে যায়। কালকে যেমন হাঁসের ডিম খাওয়া হলো ফ্ল্যাটে, হাঁসের ডিমের ভাপা চিনি বানিয়েছিল। আর আজকেও আবার পাকে চক্রে ডিমের তরকারি খেতে ইচ্ছে করেছে, মানে আলু দিয়ে আর কি ডিমের তরকারি খেতে ইচ্ছে করেছে, ওই ডিমের ডালনা বলতে পারো। তো ডিমের ডালনাটাই আজকে এখন বানাচ্ছি ওই জন্য। যখন হয় না হয় না, যখন হয় তো পরপর হয়ে যায় আর কি। আদা রসুনটা দিলাম, একটু নেড়ে নিই, তারপরে আবার ড্রাই মশলাগুলো দেবো। একটু আদাটা রসুনটা গন্ধ ছাড়বে, একটু না নেড়ে নিলে। একটুখানি নেড়ে নিলাম। এবার মশলাগুলো দিই। এই যে বন্ধুরা, এবার লঙ্কা, হলুদ, ধনে জিরে একটু দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, ওই জন্য পেঁয়াজটা একটুখানি নেতিয়ে গেছে আর কি। এবার এতে একটুখানি চিনি দেবো। চিনি দিলে কী হয় তো বলো তো, কালারটা খুব ভালো আসে। চিনি দিয়ে কষে নিচ্ছি। দেখো এদিকে আমি কাজ করছি, রান্না করছি, এদিকে কিন্তু জলও ভরছি ফিল্টার থেকে। বোতলগুলো খালি হয়ে গেছিলো।
আমরা মেয়েরা দশভুজা, সব দিকে করতে হয়, তাই না?
এই যে ভাজা ডিম আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই, হালকা করে নেড়ে একটু চাপা দিয়ে দিলে ভেতরে মশলাগুলো চলে যাবে। ঠিক আছে, চলো একটু হালকা করে একটুখানি চাপা দিয়ে দিই। এবার জল দিয়ে দিই, হালকা গরম জল দিয়ে দিলাম। চলো নামানোর সময় গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ফুটুক। চলো আমার ডিমের ডালনা রেডি হয়ে গেছে। আর গরম মশলা দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে নেবো। ঠিক আছে, চলো এখনও দাদাভাই আসেনি, আসলে খেতে বসবো। ঘেমে স্নান করে গেছি।
সব কাজকর্মই সারা হলো। গুড আফটারনুন বন্ধুরা। এখন খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখা হলো টেবিলে। যা হাওয়া দিচ্ছে দেখেছো, পর্দা উঠছে। ওই ঘরটায় প্রচণ্ড, তোমাদের বলি না যে ওই ঘরটা প্রচণ্ড হাওয়া, মানে কী বলতো, ফুলদানি টুলদানি সব উল্টে চলে যাচ্ছে, সব উল্টে পড়ে যাচ্ছে। এই যে এই ঘরে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, অন্ধকার হচ্ছে, বিভৎস হাওয়া দিচ্ছে। এই যে একটা ক্যালেন্ডার রেখেছি ডেট দেখার জন্য বা এটা ওটা দেখার জন্য, সে উড়ে কোথায় চলে যাচ্ছে। মানে এত হাওয়া না, মেনটেন করা যাচ্ছে না জিনিস। এটা পড়ে যাচ্ছে, ওটা পড়ে যাচ্ছে, সেটা পড়ে যাচ্ছে, ঝড়ের মতন। এদিকে যদি জানালা বন্ধ করে দিই না, তাহলে একদম গোঁট হয়ে যাবে, সে জানালা বন্ধ করছি না। যাকে যেগুলো একটু ওড়ার উড়ুক, তবু হাওয়া আসুক, তাই না? দেখেছো মুখটুকগুলো ঘেমে একদম স্নান, পুরো স্নান। রান্নাঘর থেকে বেরোলাম, সমস্ত কাজকর্ম সেরে একেবারে। আর কি বলতো, একেবারে সব কাজকর্ম না সেরে আসলে না ইয়ে হয়ে যায়, পরে আর ঢুকতে ইচ্ছে করে না। এই এখন বেরিয়ে আসলাম, আবার সেই সন্ধ্যেবেলা ঢুকবো। এখন আপাতত রান্নাঘরে কোনো কাজ থাকে না, তো সেই জন্য সব কিছু সেরে তারপরে এসেছি। চলো এবার একটুখানি ঘরে যাই, রেস্ট নিতে হবে। আজকে সত্যি ওয়েদারটা খুব ভালো, অন্যদিন গরম গরম করি তো, আর আজকে সত্যি ওয়েদারটা খুব ভালো গো। আর আজকে টক দই খাইনি। আজকে তোমাদের দাদাভাই বললো কি যে ডেলি টক দই খেতে ভালো লাগে না, আজকে একটু মিষ্টি দই নিয়ে আসি। আমাদের এখানে রসসিন্ধু আছে, রসসিন্ধু মিষ্টি দইটা খুব ভালো, খুব ভালো খেতে, টেস্ট। দিয়ে তারপরে সেই দই নিয়ে এসছে। তো ও কোথায় গেছে কি জানি জানি না, ছাদে টাদে গেছে কোথায় জানি না। তো আসুক, আসলে দইটা দিয়ে দেবো। তারপর আবার ফল খেতে হবে, পরপর পরপর হয়ে যায়। দেখি ওকে ডাকি কোথায় আছে। চলো পরে কথা বলছি আবার তোমাদের সাথে, আবার সেই হয়তো সন্ধ্যেবেলা কথা হবে। এখন একটুখানি রেস্ট নিই। রেস্ট নেও না, আমার তো রেস্ট নেওয়া নেই, আমার এখন ডিকশনারিতে কোনো রেস্ট বলে জিনিস নেই, মানে দিনের বেলা আর কি। ওই হচ্ছে এডিট করতে বসবো এবার। এবার এটা 5:30টার সময়, 6টার মধ্যে এটা তো ছাড়তে হবে না ভিডিওটা, তো যার জন্য এখন রেস্ট নিলে চলবে না, এখন এডিট করতে বসবো। তো চলো পরে তোমাদের সাথে আর কথা বলি। আজকে খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। ওই যে তাও কাকগুলো কি দেখেছো, আকাশে ভালো মেঘ এসছে। এরপরও জানি না বৃষ্টি হবে কি হবে না।
বিকি চিৎকার করছে, দেখেছো একটা মেঘ করেছে এদিকটাতে। এখনো পর্যন্ত কিছুই এলো না, ঝড় বৃষ্টি মেঘই করে এলো। দেখি বিকি চিৎকার করছে কেন? বিকি চিৎকার করছে শুনতে পাচ্ছি। দেখি বিকি ডাক্তার এসছে।
মানে যেভাবে হোক কানটা মানে
দেখুন, ওই বেশি ছোট করলে রক্ত বেরোবে।
ওই গুঁড়ো যেগুলো থাকে এগুলো দিয়ে দিলে কমে না?
সে দিয়ে দেবো, কিন্তু ব্যথা থাকবে। কিন্তু ছোট আমি করে দিতে পারি, কিন্তু ব্যথা থাকবে।
ব্যথা তো ওষুধ নেই যেটা খাইয়ে দিলাম?
হ্যাঁ, তাও দিন থাকবে।
হাঁটতে পারবে তো এগুলো?
ও শুয়ে শুয়ে থাকবে,
গিয়ে দেখাই একটু।
শুয়ে তো এমনিই থাকে,
শুয়ে থাকবে ব্যথা।
বন্ধুরা অবশেষে বৃষ্টি নেমেছে, এখন কতটা হবে জানি না। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, সব কিছুই কতক্ষণ হবে জানি না, সবই হচ্ছে কিন্তু কতক্ষণের জন্য তা জানি না। তবে এখন যেটা হচ্ছে ভালোই হচ্ছে মোটামুটি, খারাপ না। অনেক দিনের পর দেখো বন্ধুরা, দেখো জানলা দিয়ে দেখো, এই দেখো ফ্ল্যাশ হচ্ছে, দেখেছো? ভালো লাগছে। কিন্তু এখন দেখো ওয়েদার দপ্তর যা বলে কিন্তু তাই হয়। বলেছিল সোমবার হবে, সোমবারই কিন্তু বৃষ্টিটা হচ্ছে। খুব বিদ্যুৎ চমকাচ্ছে।